তো এখন মূলত হচ্ছে আমি আনবক্সিং করব। আমাদের কাছে কিন্তু এগুলো হিউজ পরিমাণে আছে, আরও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এখন আমি এটা মূলত এটা আনবক্সিং করব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানে তারা কিন্তু এই টোবাকো কালেকশনটা এই ফার্স্ট টাইম লঞ্চ করেছে, যেটা মানে খুবই অসাধারণ। আর এটা কিন্তু খুবই মানে ফেমাস হয়েছে, মানে সবাই ভালো মানে সাড়া পেয়েছে। এটা একটা মানে হার্ডবোর্ডের মতন, খুবই স্ট্রং, মানে সহজ আপনি ডাবাতে পারবেন না। আর উপরে সুন্দর একটা উপরে মানে আপনার ওই যে খোদাইয়ের মতন করা সুন্দর করে লেখা আছে, যে দেখতে পাচ্ছেন Tobacco Collection ইব্রাক, যেটা হচ্ছে আপনার Ibraheem al Qurashi, যেটা একটা শর্ট ফর্ম আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা লঞ্চ হচ্ছে এটা পঁচিশের ব্যাচ, মানে পঁচিশ সালে এটা লঞ্চ করা। এখানে আপনার টুকটাক ডিসক্রিপশন দেওয়া আছে, তো সেগুলোতে আমরা না যাই। এখন হচ্ছে আমরা দেখব এর ভিতরে কি আছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ওদের টোবাকো কালেকশনের এখানে কিছু ডিজাইন করা আছে। তো আমার চোখ হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ই করা। আমি এটা খুলি, দেখুন ওয়াও মাশাআল্লাহ, ওদের বোতলের সাইজটা দেখেন, মানে কি বলবো, মানে ওদের যে দুইশো মিলি প্লাস হচ্ছে আপনার একশো মিলির যে ওদের যে বোতলগুলো হয়ে থাকে, প্রেজেন্টেশনের যে বোতলগুলো হয়ে থাকে, সেই সেম প্রেজেন্টেশনের বোতলগুলোই কিন্তু এখানে ফোকাসিং করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখবো যে এই বক্সের মধ্যে আপনাকে মানে আপনি কি কি পাচ্ছেন। এখানে দেখুন, এখানে কিন্তু পাচ্ছেন হচ্ছে Greek tobacco, এখানে হচ্ছে Brazilian Tobacco, এটা হচ্ছে Spanish Tobacco, এটা হচ্ছে French Tobacco, এটা হচ্ছে Arabian tobacco, যেটা হচ্ছে মানে খুবই ফেমাস ওদের টোবাকোর মধ্যে। এটা হচ্ছে আপনার Dominican Tobacco, এটা হচ্ছে Cuban Tobacco, এটা হচ্ছে Jamaican Tobacco, এটা হচ্ছে Mexican Tobacco. এগুলো কিন্তু এক একটা খুবই ফেমাস, মানে এগুলো এক একটা থেকে এক একটা কম না। লাইক হচ্ছে এটা আপনি মনে করতে পারেন যে একটা আইটেম দিয়েছে তার মানে বাকিগুলো খারাপ, বা দুইটা আইটেম ভালো হতে পারে বাকিগুলো খারাপ, এরকম কিন্তু না। এখানে হচ্ছে সবইগুলো হচ্ছে মানে খুবই ফেমাস আর পছন্দের করার মতন। এখানে নিলে একটা আপনার ওয়েস্ট যাবে না। আর আমি আরেকবার বলে রাখি, এটা কিন্তু আপনার বিশ মিলি করে, মানে নর্মালি হচ্ছে এটা সেটটা তারা বিশ মিলি করে করেছে, দেখতে পাচ্ছেন বিশ মিলি করে। আর এক একটা বোতল কিন্তু মানে একদম একশো মিলি দুইশো মিলি যে বোতলগুলো হয় সেই বোতলগুলোর মতনই কিন্তু। এখানে দেখুন আমি এক একটা করে রাখি যেন বোতলগুলো আপনারা দেখতে পারবেন, কারণ হচ্ছে নর্মালি আপনাদেরকে ইন্ট্রোডিউস করানোর জন্য, দেখানোর জন্যই কিন্তু আমার আনবক্সিংটা করা। এক এক করে আমি দিচ্ছি। ওদের বোতলগুলো কিন্তু খুবই কিউট মাশাআল্লাহ, মানে খুবই মানে সুন্দর লাগছে দেখে। দেখুন এক একটা বোতলগুলো আপনাদেরকে ভালো করে ফোকাসিং করা হচ্ছে যেন আপনারা সেটা দেখতে পারেন। এখানে হচ্ছে মানে ওদের টোবাকো যতগুলো ফেমাস টোবাকো আছে, লাইক হচ্ছে Mexican tobacco, Jamaican tobacco, Spanish tobacco, Greek tobacco, Arabian tobacco, যেটা ওদের টোবাকোর মধ্যে খুবই ফেমাস, সেই মানে ফেমাস টোবাকোগুলো তারা একটা সেট করেছে, টোবাকো কালেকশন করেছে একটা বক্সের মধ্যে, যেটা বিশ মিলি করে থাকবে। তো আশা করি ইনশাল্লাহ আপনার আমাদের এই ভিডিওটি কিন্তু ভালো লেগেছে।
অবশ্যই আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এরকম অসাধারণ আর আনকমন কিছু ডিফারেন্স টাইপের ভিডিও যদি পেতে চান অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা সবার আগে নিউজটা পেয়ে যান। আর এরকম অসাধারণ জিনিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওটি ডিসক্রিপশন দেওয়া থাকবে, বা আমাদের কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমাদের মানে আমাদের যে ওয়েবসাইটে যে লিঙ্ক সেটা দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাছাড়াও আমাদের নাম্বার যে থাকবে, নাম্বারে কল করে বা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানে মেসেজ করে কিন্তু আমাদের আপনার যাবতীয় যত পারফিউম, যে কোনো পারফিউম আপনি চাইলে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।